হ্যালো,
কে বলছেন? চিনতে পারছি না।
আমি তোমার বড় আপুর বান্ধবী কাজল বলছিলাম।
ও কাজল আপু, হ্যাঁ বলো, কেন ফোন করেছ?
সেই সকাল থেকে ফারিহাকে ফোন করে যাচ্ছি, বারবার শুধু বন্ধ বলছে। একটু ফারিহাকে ডেকে দাও তো।
আপু তো অনেক অসুস্থ।
অসুস্থ? কি হয়েছে? কালকেও তো একসাথে কলেজে ক্লাস করলাম।
হ্যাঁ, রাতে ঘুমের মধ্যে অনেক জ্বর উঠেছে।
ডক্টরের কাছে নিয়ে যাওনি?
আব্বু গিয়েছিল, অনেকগুলো ওষুধ দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। রাতে মনে হয় ঢাকার বাইরে নিয়ে যাবে।
কি বলছো এইসব? আচ্ছা, আমি এক্ষুনি আসছি।
কথাটা বলেই কাজল আপু ফোনটা কেটে দিল। সে ছোটবেলা থেকে কাজল আপুকে দেখতে ভালো লাগে। আপুর সাথে আমাদের বাড়িতে আসলেই আমি পিছনে পিছনে ঘুরতাম। ছোট ছিলাম বলে গাল ধরে টানাটানি করত। এখন বড় হয়েছি বলে আর পাত্তা দেয় না। এদিকে কাজলকে দেখলেই আমার বুকের ভেতর কেমন জানি করে ওঠে। আপুর বান্ধবী বলে ভালোবাসার কথা এতদিন বলতে পারি না, তবে আজকে যদি কাজল আপু আসে আর দেরি করব না, ভালোবাসার কথা বলে ফেলব। 30 মিনিট অপেক্ষা করার পরে দরজায় ঠক ঠক শব্দ শুনতে পেলাম, হয়তো কাজল এসেছে। ভাবতে ভাবতে দরজার কাছে আসলাম। দরজাটা খুলে দেখি কাজল একটু মন খারাপ করে দাঁড়িয়ে আছে। ভিতরে আসো।
ফারিহা এখন কেমন আছে?
অনেকটা ভালো আছে।
বাসায় তো কাউকে দেখতে পাচ্ছি না।
বাসায় তো কেউ নেই।
নেই মানে? সবাই কোথায় গেছে? ফারিহা ঠিক আছে তো?
আপুর কিছু হয়নি, আমি তোমাকে মিথ্যে বলেছিলাম।
মিথ্যে বলেছিলে মানে?
তোমার সাথে কিছু কথা বলার জন্য মিথ্যে বলেছি।
কি কথা? দরজা লাগিয়ে দিচ্ছ কেন?
যদি বাইরের মানুষ আমাদের দেখে তাহলে সমস্যা হতে পারে।
কি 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 করবে তুমি?
ভয় পাচ্ছ কেন? কিছুই করব না।
আমাকে যেতে দাও তানভীর, না হলে ভালো হবে না বলে দিচ্ছি।
একটু কথা বলবো, তারপর চলে যাবে।
ঘরে কেউ নেই, তুমি আমাকে যেতে দাও, কেউ এসে পড়লে সমস্যা হবে।
বাড়িতে তুমি আর আমি ছাড়া কেউ নেই। সবাই নানি বাড়িতে বেড়াতে গেছে, সাথে ফারিহা আপুও গেছে। আর যাওয়ার সময় নাকি আপুর ফোনটা ট্রেন থেকে চুরি হয়ে গিয়েছে, তাই ফোন বারবার বন্ধ বলছে।
তাহলে আমাকে মিথ্যে বলে আনলে কেন?
বললাম তো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি এমন কথা যে আমাকে মিথ্যে বলে আনতে হলো?
আমি তোমাকে ভালোবাসি।
হোয়াট?
আমি তোমাকে ভালোবাসি।
তুমি কি বলছো জানো?
সে ছোটবেলা থেকে তোমাকে ভালো লাগে।
ভালো লাগা আর ভালোবাসা এক হয় না। আমি তোমার আপুর বান্ধবী, মানে তোমার আপুর মতো।
আপুর মতো, কিন্তু আপু তো না।
আচ্ছা তানভীর, অনেক দুষ্টুমি হয়েছে, এবার আমাকে যেতে দাও।
আমি কোনো দুষ্টুমি করছি না, আমি সত্যি সত্যি তোমাকে ভালোবাসি।
এটাকে ভালোবাসা বলে না।
আমি সত্যি তোমাকে ভালোবাসি, কেন বুঝতে চাইছো না?
তোমার কথা বলা শেষ হয়েছে? এবার আমি চলে গেলাম।
চলে গেলাম মানে? কোথায় যাবে?
বাসায়।
না, আমার ভালোবাসার উত্তর না দিয়ে কোথাও যেতে পারবে না।
আমি একজনকে ভালোবাসি, সেটা তোমার আপু জানে। তাছাড়া আমি তোমাকে ছোট ভাইয়ের মতো দেখি।
আমি এত কিছু বুঝতে চাই না, আমি তোমাকে ভালোবাসি আর তোমাকেও ভালোবাসতে হবে।
আমি কিন্তু তোমার আপুকে সব বলে দিব।
আপু কেন? তুমি যদি আমার ভালোবাসা গ্রহণ না করো তাহলে আমি নিজেই সবাইকে বলে দিব।
কি বলবে?
সেটা পরে দেখা যাবে, আগে বলো আমার ভালোবাসা গ্রহণ করেছ?
এখন আমাকে যেতে দাও, আমি পরে ভেবে তোমাকে উত্তর দিব।
আচ্ছা, আজকের রাতটুকু সময় দিলাম, সকালে আমি ফোন করে জানতে চাইব, তবে উত্তরটা জানি হ্যাঁ হয়।
সেটা পরে দেখা যাবে।
কাজল বাসা থেকে বেরিয়ে চলে গেল। সে অনেক ভালো করেই জানতো এখন আমার সাথে উল্টাপাল্টা কিছু করলে বিপদ আরও বেশি হতে পারে। আমি শুয়ে শুয়ে ভাবছি, কাজল এত সহজে আমার ভালোবাসা গ্রহণ করবে না, আর আপুর সাথে দেখা হলেই সব কিছু বলে দিবে। যা করার এর মধ্যে করতে হবে। আপু আসতে এখনও একদিন বাকি আছে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে ফোনটা হাতে নিয়ে কাজলকে কল দিলাম, কিন্তু ফোনটা বারবার বন্ধ বলছে। অনেকক্ষণ চেষ্টা করে কোনো কাজ হয়নি। অবশেষে চলে গেলাম কাজলের বাসায়। দরজায় নক করতেই আন্টি এসে দরজা খুলে দিল। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি কেমন আছেন?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আর ফারিহা কেমন আছে এখন?
আমিও ভালো আছি। আপু এখন কিছুটা সুস্থ আছে।
কালকে রাতে কাজল আমাকে বলল ফারিহা নাকি অনেক অসুস্থ। সন্ধ্যা হয়েছিল তাই যেতে পারিনি, ভেবেছি আজকে গিয়ে দেখে আসব।
আপনাকে কষ্ট করে আর যেতে হবে না, আপু এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে।
এত সকালে কিসের জন্য এসেছো? বাসার সবাই ভালো আছে তো?
হ্যাঁ আন্টি, সব কিছু ঠিক আছে। আপুর একটা বই কাজল আপুর কাছে ছিল, সেটা নেওয়ার জন্য পাঠিয়েছে।
কিন্তু বাবা, কাজল তো এখনো ঘুমাচ্ছে।
আচ্ছা, তাহলে ডাকার দরকার নেই, আমি পরে আসব।
না, আবার পরে আসতে যাবে কেন? আমি কাজলের রুমটা দেখিয়ে দিচ্ছি, তুমি খুঁজে বের করে নিও।
আচ্ছা। আন্টির সাথে বাসার ভেতরে প্রবেশ করলাম। শ্বশুর কি বাড়ি বানিয়েছে মাইরি, মনে হয় বিয়ে করে ঘরজামাই থেকে যাই সারা জীবন। কালকে তাহলে কাজল আন্টিকে বলেছিল আপু অসুস্থ, তাই আন্টি জিজ্ঞেস করলো ফারিহা কেমন আছে। একটু পরে আন্টি বলল,
এই যে এটা কাজলের রুম।
আচ্ছা আমি খুঁজে বের করছি।
আমি রান্না বসিয়ে রেখেছি, তুমি খুঁজে না পেলে কাজলকে ডাক দিও।
জি আন্টি। আন্টি তার মেয়ের ঘরে হবু জামাইকে তুলে দিয়ে চলে গেল। আমি কাজলের দিকে তাকিয়ে দেখি অনেক শান্তিতে ঘুমাচ্ছে। আমি যে তার উত্তরের আশায় বসে আছি তার কোনো খেয়ালই নেই। পাশে থাকা ফোনটা হাতে নিয়ে দেখি বন্ধ করে রেখে দিয়েছে। আমি তার পাশে বসে হাত দিয়ে মুখের উপরের কিছু চুলগুলো ঠিক করতে যাব, তখনই কাজল চোখ দুটো খুলে আমাকে দেখে চমকে উঠল।
তুমি আমার রুমে কি করছো?
আমি কি করছি সেটা পরে বলবো, আগে বলো ফোনটা বন্ধ করে রেখেছো কেন?
চার্জ ছিল না তাই বন্ধ হয়ে গিয়েছে।
একদম মিথ্যে বলবে না, ইচ্ছে করে বন্ধ করে রেখেছ তাই না?
না, আমি সত্যি বলছি।
আচ্ছা তাহলে এবার বলো কি ভাবলে?
কি ভাবতে যাব?
এখনই ভুলে গেছো?
তুমি যেটা জানতে চেয়েছো এটার উত্তর সবসময় নাই হবে।
না হবে মানে? আমি তোমাকে ভেবে উত্তর দিতে বলেছিলাম।
তোমাদের বাসা থেকে এসে তো ঘুমিয়ে পড়েছিলাম, ভাবার জন্য সময়টা পেলাম কোথায়?
আচ্ছা তাহলে 5 মিনিট সময় দিলাম, তুমি ভালো করে ভেবে আমাকে জানাও। আমি বসে অপেক্ষা করছি।
5 মিনিটে কিছু ভাবা যায় নাকি?
তাহলে
আজকে বিকালে আমরা দেখা করি, তারপর বলবো। আচ্ছা,
সত্যি দেখা করবে? কোথায় দেখা করবে বলো?
নন্দনশালায় বিকেল 5টায় আমি তোমার জন্য অপেক্ষা করব।
সারাদিন শুধু অপেক্ষায় কাটলো কখন বিকেল হবে। অবশেষে মনের খুশিতে পার্কে পৌঁছে গেলাম। খুশিটুকু এখানে আসার সাথে সাথে মাটি হয়ে গেল। যা কখনো ভাবতে পারিনি এখানে এসে সেটাই ঘটল। কাজল তার বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি কাছে যেতেই বলল,
তানভীর, আমি ওকে ভালোবাসি। তুমি আমার থেকে বয়সে অনেক ছোট, এভাবে ভালোবাসা হয় না।
ভালোবাসা কখনো বয়স দেখে হয় না।
তুমি প্লিজ বোঝার চেষ্টা করো।
আমি কিছু বুঝতে চাই না। কাজলের বয়ফ্রেন্ড কিছুটা বুঝিয়ে বলল আমাকে। কাজলও অনেক কথা বলল, কিন্তু এতদিনের চাওয়া কেউ বোঝালেই তো শেষ হয়ে যাবে না, আর আমিও এত সহজে পিছু ছাড়ব না।
আজকে বিকেলে আপু চলে আসবে নানি বাড়ি থেকে, তখন ঝামেলাটা আরও বেশি হবে। ভেবেছিলাম আপু আসার আগেই সব ঝামেলা মিটিয়ে ফেলবো, সেটাও আর হলো না। কিন্তু কাজল যদি আমাকে নিজে থেকে ভালো না বাসে তাহলে জোর করে আমার ভালোবাসা আদায় করব। মন খারাপ করে বাসায় ফিরে গেলাম। বিকেলে সবাই নানি বাড়ি থেকে আসলো। আমি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরতে আপু বলল,
তানভীর, এদিকে আয়।
হ্যাঁ আপু বলো।
তুই কাজলকে কি বলেছিস?
কি বলেছি?
তুই নাকি কাজলকে ভালোবাসিস?
হ্যাঁ।
তোর মাথার তার ঠিক আছে? কাজল তোর অনেক বড়।
আমি তো জানি কাজল আমার বড়।
তুই জেনেও এসব করছিস?
দেখ, আমি তোর বান্ধবীকে ভালোবাসি, পারলে তুই একটু হেল্প কর, না হলে কথা বলতে আসিস না।
আমি পারবো না এসব করতে। আর কাজল অন্য একটা ছেলের সাথে রিলেশন করে।
আমি সেটাও জানি।
তুই জেনে বুঝে এসব করছিস?
সে ছোটবেলা থেকে কাজলকে আমার ভালো লাগে। তখন ছোট ছিলাম বলে কিছু করতে পারিনি, কিন্তু এখন তো বড় হয়ে গেছি।
কিন্তু একটা মেয়ে দুজনের সাথে সম্পর্ক করবে কিভাবে? কাজল আর আবিরের সম্পর্ক প্রায় 2 বছর, কিছুদিন পর ওরা বিয়েও করবে।
কাজলকে বলে দিবি যাতে ওই ছেলেটার সাথে ব্রেকআপ করিয়ে দেয়।
হ্যাঁ, তোর মতো একটা পিচ্চি ছেলের জন্য তার ভালোবাসা ব্রেকআপ করে দিবে? তুই বেশি বাড়াবাড়ি করিস না, তাহলে কিন্তু আব্বুকে সব বলে দিব।
তোর যা খুশি কর, আমি কাজলের পিছু ছাড়ব না। যদি নিজের ইচ্ছায় আমাকে ভালো না বাসে তাহলে জোর করে ভালোবাসা আদায় করব। রাতে খাওয়া শেষ করে কাজলকে মেসেঞ্জারে নক দিলাম। ওই, কথা বলবে না? কি হলো, কথা বলো। যদি রিপ্লাই না দাও তাহলে কিন্তু ফেসবুকে তোমার আর আমার রিলেশনশিপ স্ট্যাটাস দিব।
ওই, তোর সমস্যা কি? বলছি না আমার সাথে বেশি বাড়াবাড়ি করবি না।
আচ্ছা, তাহলে আমার মেসেজের উত্তর দাও না কেন?
তুই কে ভাই? তোর মেসেজের রিপ্লাই দিতে হবে? পুচকে একটা পোলা।
ছি ছি, এভাবে কেউ কথা বলে?
তুই যেমন তেমন করেই কথা বলবো।
দাঁড়াও, ফেসবুকে পোস্টটা করে আসি। ফেসবুকে কাজলের সাথে আমার রিলেশনশিপের পোস্টটা করে অফলাইনে চলে গেলাম। এদিকে আপু পোস্টটা দেখার সাথে সাথে আমার রুমে এসে বলতে শুরু করলো,
ফেসবুকে এসব কি পোস্ট করেছিস?
তুই কি দেখতে পারছিস না নাকি?
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
সেটা তোর ভাবতে হবে না, এখন চলে যা, আমি ঘুমাবো, সকালে অনেক কাজ আছে।
পরের দিন আপুর পেছন পেছন কলেজে পৌঁছে গেলাম। কাজল ও আপু গল্প করতে করতে ক্লাসের দিকে যাচ্ছে। আমি পেছন থেকে ডাক দিতেই আপু বলে উঠল,
তুই আমাদের কলেজে কি করছিস?
কলেজের কোথাও নাম লেখা আছে নাকি? এটা তোদের কলেজ? কাজল আমাকে দেখেই আপুকে রেখে অন্যদিকে যেতে শুরু করলো। আমি পেছন থেকে ডাক দিলাম, কিন্তু কিছুতেই সাড়া দিচ্ছে না। অবশেষে দৌড়ে গিয়ে হাত ধরতেই আমাকে একটা থাপ্পড় দিয়ে বলল,
অনেক সহ্য করেছি, শুধু ফারিহার ভাই বলে এতদিন কিচ্ছু বলিনি।
কাজল, আমি ওকে বাসায় পাঠিয়ে দিচ্ছি, তুই রাগ করিস না প্লিজ।
তোর ভাইকে বোঝা ফারিহা, না হলে কিন্তু সমস্যা আরো বেশি হতে পারে।
আচ্ছা তুই ক্লাসে যা, আমি একটু পরে আসছি।
কাজল নাকের ডগায় রাগ নিয়ে কোমর ঢুলাইতে ঢুলাইতে চলে গেল। আপু আমার কাছে এসে বলল,
এবার উচিত শিক্ষা হয়েছে।
একটা থাপ্পড় খেয়ে কাজলের পিছু ছেড়ে দিব এটা তুই ভাবলি কি করে? আমি তো এখন থেকে আরও বেশি বিরক্ত করব।
যদি বাড়িতে মা বাবা জানতে পারে তুই এসব করছিস তাহলে কি হবে?
তুই সবসময় উল্টাপাল্টা চিন্তা করিস দেখেই আজ পর্যন্ত একটা ছেলের সাথে রিলেশন করতে পারিসনি।
আমি চাইনি বলে রিলেশন হয়নি। তুই দেখবি কলেজের কয়টা ছেলে আমার সাথে রিলেশন করতে চেয়েছিল।
যারা চেয়েছিল তারা হয়তো অন্ধ, না হলে চোখে কম দেখে। বাসায় চশমা রেখে কলেজে এসে তোকে পছন্দ করেছিল।
এখন আজাইরা প্যাচাল বন্ধ করে বাসায় যা।
এখন আর বাসায় যাব না, কলেজে ছুটি হবে, তারপর একসাথে যাব।
তুই যা ইচ্ছা কর, আমার ক্লাস শুরু হয়ে যাচ্ছে, আমি গেলাম।
আচ্ছা যা, চিন্তা করিস না, আমি বাইরে অপেক্ষা করছি। কলেজ ছুটি হয়ে গেল, আমি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। একটু পরে কাজল আর আপু বের হয়ে আসতেই আমি ডাক দিলাম, কাজল,
ফারিহা, তোর ভাই এখনো কি করছে?
তোমাকে দেখার জন্য অপেক্ষা করছি।
একটা থাপ্পড় দিয়ে হয়নি দেখছি।
তুমি চাইলে আরেকটা মারতে পারো। কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। কিছুদিন পরে আমার ফাইনাল পরীক্ষা, তাই আর কাজলের পেছনে যেতে পারি না। দুই দিন পর আপু আমাকে ডেকে বলল,
তোর জন্য একটা খুশির খবর আছে,
কিসের খুশি?
এদিকে আয়, তারপরে বলছি।
বল এখন।
এই যে তোর জন্য একটা বিয়ের কার্ড এনেছি।
ভালোই হলো, অনেকদিন হলো বিয়ে খাওয়া হয় না। এইটা কার বিয়ের কার্ড?
আমার বান্ধবী।
তোর বান্ধবী আমাকে পার্সোনাল করে দাওয়াত দিচ্ছে, কারণ কি?
খুলে দেখলেই সব বুঝতে পারবি।
আমি বিয়ের কার্ডটা খুলে চমকে উঠলাম। এইটা তো কাজলের বিয়ের কার্ড। কিন্তু হঠাৎ কবে বিয়ে ঠিক হয়ে গেল কিছু বুঝতেই পারলাম না। আমি আপুর দিকে তাকিয়ে ঘৃণিত দৃষ্টিতে তাকিয়ে বললাম, তুই জেনে বুঝে ভাইয়ের সর্বনাশ করছিস?
আমি আবার কি করলাম?
তুই আগে থেকেই জানতি কাজলের বিয়ে ঠিক হয়েছে, তাহলে আমাকে বললি না কেন?
কেন? আগে বললে কি করতি?
সেটা আমি দেখতাম। এখন তুই বিয়ের কার্ড এনে আমার হাতে দিচ্ছিস? তুই আমার বোন নাকি শত্রু? মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই।
তুই মুখটা বন্ধ রাখবি? তোর জন্য কাজল তো তাড়াতাড়ি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে।
এই বিয়ে আমি কিছুতেই হতে দিব না।
কিন্তু আটকাইবি কেমন করে?
সেটা তো বিয়ের দিন আসলেই বুঝতে পারবি। কাজলের বাপের অনেক টাকা পয়সা, আর ছেলেটার খোঁজ নিয়ে দেখেছি কাজলের প্রতি ভালোবাসা থেকে তার বাপের টাকার লোভ বেশি ছিল। আমার প্ল্যান মোতাবেক কাজ হলো। কাজলের হবু জামাইয়ের একটা বন্ধুকে টাকা দিয়ে সব তথ্য বের করলাম, প্রমাণসহ কাজলের মা বাবার কাছে পৌঁছে দিলাম। অবশেষে বিয়েটা ভেঙে গেল, সাথে কাজলের সম্পর্ক। কাজল বিছানায় শুয়ে শুয়ে কান্না করছে। আমি তার রুমে চলে গেলাম। খুব কষ্ট হচ্ছে বুঝি? আর কান্না করতে হবে না, আমি আছি তো।
তুমি কি ভাবছো এই বিয়েটা ভেঙে গিয়েছে বলে আমি তোমাকে ভালোবাসবো?
যদি আমাকে ভালো না বাসো তাহলে সবাইকে বলবো ওই ছেলেটার নামে যা বলেছি সব মিথ্যে। আবার কিন্তু বিয়ে ঠিক করবে তোমার বাবা মা।
না।
তাহলে বলো আমাকে ভালোবাসবে?
কিন্তু তুমি তো বয়সে আমার থেকে ছোট।
তাতে আমার কোনো সমস্যা নেই।
কিন্তু
আবার কিন্তু? দাঁড়াও, সবাইকে বলে আসি।
থাক, আর কাউকে বলতে হবে না, আমি এখন থেকে তোমাকেই ভালোবাসবো।
সত্যি?
হুম, সত্যি।
ওরে আমার আপুটা রে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।